ছোট মাছের এই রেসিপিটি চলুন একবার দেখে দিই।
সর্ষের তেলে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল মাখানো ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলেই পাঁচফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন এই আলুটা আমি ঢাকা দিয়ে একটু ভেজে নেব। আলু ভেজে নিয়ে এখানে একটু জল দিয়েছি। আর একটা বাটা মশলার পেস্ট এখানে আছে। এখানে টমেটো, হলুদ গুঁড়ো আর একটু নুন, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর তিল। তিলটা চাইলে বাদ দেওয়া যেতে পারে, আর শুকনো লঙ্কা। এই পেস্টটা, টমেটো বোধহয় বলেছি, এই পেস্টটা আমি সবটা এর মধ্যে দিয়ে দেবো। সর্ষে বাটার মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এতে আর একটু জল দিয়ে দেবো। এখানে কালো সর্ষে বাটাটা কিন্তু কম আছে। গ্রাইন্ডার ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি। নুনটা এখন দেবো না, যথেষ্ট পরিমাণে নুন দেওয়া আছে। এখন ঢাকা দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। সর্ষে বাটার মিশ্রণটা একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, ভালো করে ফুটে গেছে। আরও দুটো টমেটো আমি দিয়ে দিয়েছি, তখন বাটার সময় একটা দিয়েছিলাম। এখন আমি ভেজে রাখা কিছু মাছ দিয়ে দেবো, সব দেবো না আজকে। টমেটো আর জল দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম। টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে আর জলটাও কমে এসছে। এবার এটা আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন একটু কাঁচা সরষের তেল এটা মিশিয়ে দিলাম। কাঁচা সরষের তেলটা মিশিয়ে নিয়েছি। আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি পেঁয়াজ দিয়ে করিনি।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।